এরপরের প্রশ্ন হচ্ছে উলঙ্গ হয়ে গোসল কিংবা উজু করা যাবে কিনা? চমৎকার প্রশ্ন। এখন ইয়াংরা তো আসলে ম্যাক্সিমামই তাই করে, আমরা যতটুকু জানি, আমাদের কাছে বিভিন্ন মেসেজ আছে। তো ইয়াংরা তো এটার একটা ব্যাড ইফেক্ট জানে না, সাইড ইফেক্ট জানে না। একটু কয়েকটা সাইড ইফেক্ট আপনাকে বলে দিই। প্রথমত যদি আমরা আসি, বিশ্বনবী কি বলেছেন, লা ফালা লাফাসা ওয়ালা ফুসুক, খবরদার এই অশ্লীলতা বা অশ্লীলের কাছাকাছি কোনো কাজ কিন্তু করা যাবে না। উলঙ্গ হওয়া এটা কিন্তু নেফাকি, উলঙ্গ হওয়া এটা একটা অপরাধ কাইন্ড অফ। এটার একটা যদি আমরা এই পাশে ইসলামটাকে রাখি, একটু পরে ইসলামের দিকে যাচ্ছি, আমরা সাইন্টিফিক ব্যাখ্যা শুনতে চাই। কোনো মা বোন কিংবা কোনো পুরুষ উলঙ্গ হয়ে যদি ওয়াশরুমে গোসল করে, তার সাইন্টিফিক্যালি বেশ কিছু ব্যাখ্যা দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে ইসলামিকও কিছু ব্যাখ্যা দেওয়া আছে। ইসলামিক ব্যাখ্যার আগে যদি আমরা একটু জিন জাতির একটা ব্যাখ্যা শুনি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কেউ বাথরুমে যদি উলঙ্গ হয়ে গোসল করে, ফুল উলঙ্গ হয়ে যদি কেউ করে, জিন জাতির একটা ইফেক্ট তার শরীরের প্রতি থাকে, হোক পুরুষ কিংবা নারী। জিনের মধ্যে কিন্তু কি আছে, জিনও আছে, পরিও আছে, অর্থাৎ তাদের স্ত্রীও আছে। মানবিক শরীরের প্রতি জিনদের খুব আসক্তি কাজ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়েছে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। Whenever you will enter in toilet, then you have to say this dua, it's most important. কেন? এটার বিষয়টা ব্যাখ্যা দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আপনার কাছে আশ্রয় প্রার্থনা যাচ্ছে, মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুসি ওয়াল খাবাইসের হাদিসের ব্যাখ্যায় এভাবে রয়েছে, খাবিস মানে শয়তানকে কি বলা হয়েছে। খাবিসের শব্দের আরেকটা অর্থ হচ্ছে জিন জাতির মধ্যে যারা খুব খারাপ জিন তাদেরকে বলা হয়েছে। তার মানে হচ্ছে আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত টয়লেটে কিন্তু জিন জাতিদের বসবাস হয়, হতে পারে, হওয়াটা নিশ্চিত। সেখানে তারা সাইড ইফেক্ট যদি আপনাকে দেয়, তাদের দৃষ্টি আর নাজরু হাক্কুন, জিনদের যে নজর এটা কিন্তু খুব ভয়ঙ্কর। আপনি উলঙ্গ আছেন, আপনার লজ্জাস্থানের দিকে সেটা করলো, এক। সেকেন্ড ইস্যু হচ্ছে সাইন্টিফিক্যালি ব্যাখ্যায় প্রমাণিত হয়েছে কোনো ব্যক্তি লজ্জাস্থানের দিকে তার চোখ দিয়ে যখন তাকায় তখন তার লজ্জা কমে গিয়ে তার ভিতরে ব্যাড ইফেক্ট তৈরি হয়, চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। এটা কিন্তু সাইন্টিফিক্যালি ব্যাখ্যা আছে, প্রমাণিত, আপনারা দেখবেন। এখন আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? টোটাল নবীজি, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আল্লাহর ওলি যারা রয়েছে, খোলাফা রাশেদা যারা ছিলেন, একটা হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় না যে কেউ উলঙ্গ অবস্থায় গোসল করেছে। তার মানে হচ্ছে কি, আল্লাহ পাকের যে কথা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ এবং তার রাসূলের কি অনুসরণ করো। উলিল আমর মানে আল্লাহর ওলি যারা ছিলেন, যারা আল্লাহ ওয়ালা ছিলেন, তাদের অনুসরণ করো। এই যে আল্লাহ রাসূলের পরবর্তীতে এখন পর্যন্ত যারা নেককার বান্দা, তারা এই কাজটা করতে পারে না। হ্যাঁ, যদি মারাত্মক লেভেলের কোনো সমস্যা তৈরি হয় তাহলে সেটা ওজোর তো থাকতে হবে, তাই না? আল উযরু তুবিহুল মাহজুরাত, আমরা জানি যে কোনো প্রয়োজনীয়তা তার নীতিমালাকে শিথিল করে দেয়, কিন্তু উলঙ্গ হয়ে আমরা যেন গোসল না করি। আর উজু করার তো সুযোগই নেই, কারণ হচ্ছে উজুর ক্ষেত্রে সতর ঢাকা এটা কিন্তু ফরজ। আমরা জানি নামাজের ক্ষেত্রে সতরের সতর কাকে বলে? আপনি উলঙ্গ থাকলে তো সতরই থাকলো না। তার মানে হচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত যে কোনো একটা গামছা কিংবা কাপড় দিয়ে হলেও আপনাকে গোসল কিংবা উজু করতে হবে। আশা করি আমার যুবক বন্ধুরা বুঝতে পেরেছে। আল্লাহ পাক তাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।